আমি সুব্রতদার কাছে এই জায়গায় যাব। দেখুন, কোনোভাবেই সে যতই ইনফ্লুয়েন্সিয়াল হোক না কেন, কোনো কায়েমি শক্তি যাতে সেখানে দখলদারি করতে না পারে, রাজ্যপাল কিন্তু স্পষ্ট সেই নির্দেশ দিচ্ছেন। আরজিকরের ঘটনাই বলুক, কসবার ঘটনাই বলুন, একটার পর একটা শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের ভয়াবহ ঘটনা, এবং যেখানে মাথায় রয়েছেন একেবারে শাসক দলের জনপ্রতিনিধিরা, তারপরও সত্যি সত্যি এই সমস্ত লোকজন অত্যন্ত প্রভাবশালী হবে না? পুলিশ রিপোর্টে বলছে এরা প্রভাবশালী।
আমি তো ভুলে গেছিলাম যে আমাদের রাজ্যে রাজ্যপাল আছে, হঠাৎ ওনার কথায় মনে হলো যে উনি আছেন। যাই হোক, উনি যা বলেছেন বলেছেন, ওটা নিয়ে তো আমার কিছু বলার নেই। রাজ্যপাল সম্মানীয় ব্যক্তি, উনি বলেছেন। আমার কথা হচ্ছে, যা দেখাচ্ছ তোমরা টিভিতে, এই যে প্রিয়দর্শিনীরা বলছে, রাজন্যা বলছে, এইটা আমার যেটা মনে হলো, এটা তৃণমূল পুরনো বনাম আইপ্যাকের লড়াইটা সামনে চলে আসছে আমাদের, এটা একটা দিক। দ্বিতীয় কথা হচ্ছে, দেখো যে আরজিকরের থেকে শুরু করে পর পর ঘটনায় মহিলাদের ওপরে যে ভয়ঙ্কর অ্যাসল্ট হচ্ছে নানাভাবে, সেইটার ক্ষেত্রে সমাজে যে ভয়ঙ্কর ঘটনা তৃণমূল কংগ্রেস সেটাকে রিফ্লেক্টেড করছে। সে যাকে দিয়েই বলানো হোক না কেন, ভিকটিমকে ব্লেম এবং ভিকটিমকে শেমিং, এই কাজ এই সমস্ত ক্ষেত্রেই হচ্ছে গিয়ে এই কাজ, ভিকটিমকে হচ্ছে গিয়ে ব্লেম করা এবং শেম করা।
ঠিক যে ঘটনাটা খড়গপুরের ক্ষেত্রে হয়েছে,
এই সমাজের ডমিনেটিং ক্যারেক্টার তৃণমূল কংগ্রেস নানান রূপে নানান সময় এইটাকেই সামনে আনবার চেষ্টা করছে। দেখো, আমি আগের দিন বলেছিলাম এখানে সমস্ত কলেজের ইউনিয়ন রুম সেগুলো হচ্ছে টর্চার করার কেন্দ্র। ওই ইউনিয়ন রুমগুলোতে হচ্ছে গিয়ে থ্রেট কালচার চালানো হয়। এবং একই সঙ্গে আমি বলছি, চ্যালেঞ্জ করে বলছি, পশ্চিমবাংলার গভর্নিং বডিগুলো কলেজগুলোতে, তাতে যারা রিপ্রেজেন্ট করছে তাদের একটা বড় অংশ ছাত্র প্রতিনিধির নামে কিন্তু ওই কলেজের অস্থায়ী কর্মী। এটা হতে পারে না, ছাত্র ভোটই হয় না, ছাত্র প্রতিনিধি কি করে হচ্ছে?
একদম
আসলে তৃণমূল কংগ্রেসের নেতাদের স্টুজগুলোকে ওখানে বসিয়ে দেওয়া হচ্ছে। দেখবে যে কলকাতা শহরের ওপর কর্পোরেশনের প্রতিনিধি থাকে গভর্নিং বডিতে, সবকটা চোর কাউন্সিলর ওই গভর্নিং বডির প্রতিনিধি, মানে কর্পোরেশনের প্রতিনিধি হিসেবে ঢুকে গেছে। আজ থেকে এক সেকেন্ড আমি শেষ করছি, আজ থেকে 70 বছর আগে যখন কলেজগুলো তৈরি হচ্ছিল তখন রাজনৈতিক নেতৃত্ব যারা বিভিন্ন দলের তারা গভর্নিং বডিতে থাকতেন, কারণ তারা কলেজ তৈরির সঙ্গে যুক্ত ছিল।
বেশ, আমি হ্যাঁ
আজকে সেটা নয়। তাহলে রাজনৈতিক ব্যক্তিগুলো কেন কলেজের মাথায় বসে আছে, কি কারণে বসে আছে?
একেবারেই শিক্ষাবিদ কেন নয়, একদম। আমি সুব্রতদার কাছে যাই।
আছে, পিপল রিপ্রেজেন্টেটিভ cpim এর আমলে ছিল না।
সুব্রতদা, তাহলে এই যে রাজন্যার যে অভিযোগ যে দলের মধ্যে আরো এরকম মনোজিৎ রয়েছে কোথাও, এখন সেটা শুধুমাত্র একটা রাজনৈতিক উদ্দেশ্যটা, পলিটিক্যাল একটা অঙ্ক খোঁজার চেষ্টা করছেন এই প্রিয়দর্শিনীরা, এটা আপনি কিভাবে দেখেন?
না, সে দেখুন অঙ্ক খোঁজার চেষ্টা করছে, আমি কারোর ব্যক্তিগত বিষয় বলতে চাই না। একজন প্রিয়দর্শিনীর বাবা বলেছেন যে মনোজিৎ হচ্ছে গিয়ে ট্রেন্ড সেটার না বা এক্সাম্পল না, তাহলে কোনটা এক্সাম্পল? গেঞ্জি পরে টাকা নেওয়াটা আমি জানি না। ফলে এরকম কথার কোনো মানে হয় না। প্রশ্ন দল কি, দলের কি, দলকে, দলটাকে,
দলকে জানালে কি হতো? ফিরহাদ হাকিমের যে বডি ল্যাঙ্গুয়েজ এখন দেখা যাচ্ছে,
কাকে বলবো, কাকে বলবো,
দলটাকে সরকার না দল? প্রশ্ন হচ্ছে গিয়ে মানুষ কার কাছে যাবে? পশ্চিমবাংলায় সরকার চলে না দলের রাজ চলে, এইটা পরিষ্কার করতে হবে। তো দেখুন, আলাদা আলাদা লোকের সবসময় একরকম আইডেন্টিটি থাকে না।
সমার্থক করে ফেলছেন না তো কোথাও?
রাজন্যা যখন বক্তৃতা করেছে ও তৃণমূলের নেত্রী, যখন ও হচ্ছে গিয়ে কলেজে তৃণমূল ছাত্র পরিষদ করে ও ছাত্র পরিষদের নেত্রী, বাড়িতে যখন থাকে তাহলে তখন ও কারোর মেয়ে।
হ্যাঁ,
প্রশ্ন হচ্ছে আলাদা আইডেন্টিটি আছে, সরকারের কাছে মানুষ যাবে না দলের কাছে যাবে? কেন দলের কাছে যাবে?
আপনি বলছেন বামপন্থীদের মতোই চলছে সরকারটা।
কেন দলের কাছে যাবে? সরকারের কাছে কেন যাবে না?
সুব্রতদা, তাহলে কি বামপন্থীদের মতোই সরকারটা চলছে বলছেন?
মনিদা
কিসের বামপন্থীদের
আস্তে আস্তে
যাবে কার কাছে?
মতো সরকার চলছে?
মনিদা,
আস্তে, সবাই সবাই একে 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 একে, এভাবে না।
বামপন্থীদের মতো সরকার চলে তো ভালো হতো, ভালো
মনিদা।
আমি পরের প্রসঙ্গে আসি, দেখুন, নারী নির্যাতন নিয়ে বারবারই সরব হচ্ছেন এ রাজ্যের বিরোধীরা এবং আপনাদের মনে থাকবে সদ্যই 23 তারিখ একেবারে যেখানে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা হচ্ছিল এবং সেই দিন যে বিভৎস ঘটনা ঘটে গিয়েছে, 9 বছরের তামান্না খাতুন, যার মৃত্যু হয়েছে বোমার আঘাতে, খুন করা হয়েছে তাকে।
কলেজে কলেজে যেভাবে চলছে থ্রেট কালচার।
আর সেই ঘটনায় আজ তামান্নার পরিবারের সঙ্গে দেখা করবেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। এরপর কৃষ্ণনগর পুলিশ সুপারের সঙ্গে তারা বৈঠক করবেন। 9 বছরের তামান্না বাড়ির দরজায় দাঁড়িয়ে সে একেবারে বোমার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল তার ওই কচি শরীরটা। আর তারপরে ইনি রাত্রি 2টোর সময় মাত্র কয়েক পা হেঁটে গিয়েছিলেন নিজের পাড়ার মধ্যে, একেবারে সংজ্ঞাবিহীন অবস্থায় দেহ উদ্ধার হলো, শ্বাসরোধ করে খুন।
আমি যে দুটো ঘটনা এখানে তুমি বললে তাতে তো একটা পরিষ্কার যে পশ্চিমবাংলায় সংখ্যালঘুরা নিরাপদ না। পশ্চিমবাংলার সরকার সংখ্যালঘুদেরকে খুন করার সমস্ত আয়োজন সমাজ বিরোধীদের দিয়ে সংগঠিত করছে। এই যে এইমাত্র কথাটা আসলো যে এফআইআর নেম 24 জন আর গ্রেপ্তার হয়েছে মাত্র 9 জন, এটা কেন? কারণ এসপি ঘটনার দিন বলছে যে হয়তো কিছু স্প্লিন্টার লেগে ওই মেয়েটা, বাচ্চা মেয়েটা মারা গেছে, কিন্তু সবাই জানে ওখানে ঘটনা কি হয়েছে। আর এসপিকে তো আর এই ঘটনার পর সেই এসপি ওখানে নিরপেক্ষভাবে তদন্ত করবেন এবং সব অভিযুক্তকে গ্রেপ্তার করবেন, এই রকম আশা করা যায় কিনা আমি জানি না, আমার তো মনে হয় যায় না। আর জাতীয় মহিলা কমিশন বারবার আসছে, বিভিন্ন ঘটনায় আসছে, সেই আসবার পর যা ওনারা দেখছেন, যা ওনারা বুঝছেন, সেই রিপোর্ট যাচ্ছে কোথায়, সেই রিপোর্ট দিয়ে কি হচ্ছে? এটা একটা মানে পশ্চিমবাংলার মানুষের কাছে ট্রেনের যাতায়াতের মতো হয়ে গেছে, ট্রেন আসবে ট্রেন যাবে, কিন্তু পশ্চিমবাংলার মানুষের যে সমস্যা সেই সমস্যাকে অ্যাড্রেস করা হচ্ছে না।
জয়, শাসক দলও কিন্তু এই অভিযোগই করে যে একের পর এক। সুব্রতদা,
আমি তো সেটাই বলছি যে আমার কথাটা মনিদা বলেছে। দেখুন, জাতীয় মহিলা কমিশন আরজিকরের কেসে গেল, তারপর মোহন ভাগবত এসে বলল যে ওই সিভিক ভলেন্টিয়ারই করেছে, মমতা ব্যানার্জি তাই বলেছে, কলকাতা পুলিশ তাই বলেছে, উদয়ন গুহ যেমন বলছে, দিলীপবাবু একই রকম বলছে, ফলে এরা এক এবং অভিন্ন।
বেশ বেশ।